আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কিভাবে নোট করবেন এটা অনেকেই জানতে চেয়েছেন, বা নোট বিষয়ে অনেক পুরনো অনেক কমেন্ট আছে, অনেকেই অনেকবার জানতে চেয়েছেন। তো একবারই সব কথা বলে দেই। যদিও আমি এর আগে একটা ভিডিও করেছি নোট নিয়ে এবং বলেছি কিভাবে আমি নোট কিভাবে করতাম, ওই বইয়ের মধ্যে নোট করতাম যেভাবে, তবুও সংক্ষেপে বলবো এবং ওই ভিডিওটাও আমি পারলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক করে নেবেন। তো প্রথমে বলি যে নোট সম্পর্কে একটা কথা বলি। বিভিন্ন ফেসবুক গ্রুপে চাকরির যে গ্রুপগুলো আছে সেই গ্রুপে দেখবেন অনেক সুন্দর সুন্দর হাতের লেখার অনেক নোট পাওয়া যায়, ফ্রি ফ্রি অনেকগুলো নোট অনেকে দিয়ে শেয়ার করে, কিন্তু এখানে দেখবেন ওই নোটগুলো বইয়ের মতো, মানে পুরো বইটাকেই কপি করে দেয়, এটা আসলে নোট না। আপনি দেখবেন যত সুন্দর সুন্দর নোট পাবেন, ম্যাক্সিমাম নোট দেখবেন যে বলবে যে এক নোটের বাইরে আর কিছু লাগবে না, এক নেট নোটেই যথেষ্ট, এরকম আছে যে এরকম এই কয়েক পৃষ্ঠার নোটেই যথেষ্ট অমুক চ্যাপ্টারের। এখন ওই পুরো চ্যাপ্টারের উনি একটা বইয়ের হুবহু বইটাই লিখে ফেলছে। তো হুবহু বই লিখলে এত টাইম নষ্ট করবেন না। যদি নোট করেন আপনারা, যদি নোট করার অভ্যাস থাকে বা নোট করতে চান, অবশ্যই নোট করার দরকার আছে। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, যে যে অংশটুকু কোনো একটা পড়ার যে অংশটুকু আপনি বারবার ভুলে যান বা বারবার পড়তে হয় কিংবা মনে থাকে না, একটু কঠিন লাগে, সেই কঠিন লাগা অংশটুকু আপনি নোট করবেন। কোনো একটা চ্যাপ্টারের কোনো একটা বিষয়ের যে বিষয়টা আপনার কাছে কঠিন মনে হয়, আপনি ভুলে যাবেন কিংবা আপনার আরও একবার রিভাইজ বা দুইবার তিনবার রিভিশন করার দরকার আছে বলে মনে করেন, সেই অংশটা শুধু আপনি সেখানে নোট করবেন। এটা গেল একটা কথা। তবে এই যে শুধু কঠিন বিষয়গুলো আপনি নোট করবেন, এখানে একটা ঝামেলা হয় কি, আবার আপনি যখন রিভাই রিভাইজ করবেন সেই কঠিন অংশগুলো, কিন্তু যদি বই আপনি আবার রিভাইজ না করেন তাহলে আবার সমস্যা হয় কি, অনেক সহজ যে বিষয়গুলো আছে যেটা আপনি পারবেন বলে ছেড়ে দিয়ে আসছেন, নোট করেননি, সেটা একসময় আবার ভুলে যাবেন না পড়তে পড়তে। এজন্য যদি আপনি নোট তিনবার রিভাইজ করেন, আপনার মেইন বই একবার করে চোখ বুলিয়ে যাবেন, যেন সহজ জিনিসটা কখনোই ভুল না হয়। আমি বারবার বলে আসছি যে পরীক্ষায় কঠিন জিনিস যেটা নোট করছেন এরকম কঠিন বিষয় ভুল করলেও খুব একটা সমস্যা হবে না, কিন্তু সহজ জিনিসটা যদি আপনি ভুল করেন তাহলে অনেক পিছিয়ে যাবেন, কারণ এই সহজ জিনিসটা নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কখনো ভুল করবে না। নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট থেকে আপনি এমনিতেই পিছিয়ে গেলেন সহজ জিনিসটা ভুল করার কারণে। এজন্য কঠিন বিষয়গুলো আপনি নোট করেন, সেগুলো আপনি যদি পাঁচবার রিভিশন করেন, অন্তত একবার মেইন বইটা যেখান থেকে নোট করেছেন সেই মেইন বইটা এ টু জেড একটু চোখ বুলিয়ে যান, যেন সহজ জিনিসগুলো আপনার চোখের মধ্যে ভাসে। এটা গেল খাতায় নোট করার ব্যাপারটা। এবং যে আর একটা ব্যাপার, অন্যের নোট আপনি কখনো পড়বেন না। অন্য কারো নোট যারা শেয়ার করে, আপনার নোট আপনাকে করতে হবে। অন্যরা যেভাবে পড়ে তাদের পড়ার স্টাইল আপনার পড়ার স্টাইল মিলবে না, আরও জগা খিচুড়ি লেগে যাবে। যার কারণে আপনি চেষ্টা করেন নিজের নোট নিজে করার, এবং অন্যের নোট আপনারা চোখ দিয়ে না দেখার চেষ্টাই করবেন না, দেখলেই মাথা ঘুরে যেতে পারে, কারণ <clears throat> একই জনের পড়ার স্টাইল এক এক রকম এবং নোটের কোনো শেষ নাই। দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক নোট অনেক অনেক নোট আছে, তো এতগুলো নোট কিন্তু দেখার সময় নেই আপনার। কাজেই আপনা আপনার নোট আপনাকে পড়তে হবে, আপনার নোট আপনাকেই বানাইতে হবে। এটা গেল খাতার মধ্যে বই থেকে নোট করার ব্যাপারটা। আমি আর একটা নোট করি কীরকম, বইয়ের মধ্যে নোট করি। এটা আপনি এটাও খাতার মধ্যে আপনি করতে পারেন, যদি বইয়ের মধ্যে আপনার লেখালেখি ভালো না লাগে আপনি খাতায় করতে পারেন। আমি বইয়ে যেরকম করতাম, মনে করেন যে বইয়ের মধ্যে কোথাও লেখা আছে, ধরুন উপকূলীয় সবুজ যে বেষ্টনী প্রকল্প, উপকূলীয় অঞ্চলের সবুজ বেষ্টনী প্রকল্প শুরু হয় উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই অর্থ বছরে। এটা উপকূলীয় অঞ্চলের যেটা বেষ্টনী, এবং উত্তরবঙ্গে এসে দক্ষিণবঙ্গে এটা উপকূলীয় অঞ্চল, উত্তরবঙ্গে যে বরেন্দ্র ভূমি, এই বরেন্দ্র ভূমির যে প্রকল্প, এই বরেন্দ্র ভূমি উন্নয়ন প্রকল্প শুরু হয় উনিশশো পঁচাশি সালে, মানে এটা প্রকল্পটা চালু হয় উনিশশো পঁচাশি সালে। এখন আমি ওই দুটো একখানে লিখে ফেলি, মানে দুটো বলতে একটা যেখানে আছে তার উপর দিয়ে ছোট করে কলম দিয়ে লিখে ফেলি যে বরেন্দ্র ভূমি, মনে করেন যে উপকূলীয় অঞ্চলের প্রকল্পের উপরে লিখলাম যে বরেন্দ্র ভূমি উন্নয়ন প্রকল্প চালু হয় উনিশশো পঁচাশি সালে। কিংবা ধরেন যে কোথাও আছে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট, মানে যেগুলো কাছাকাছি একটু, এটা ভুল করার মতো, মানে একটু কাছাকাছি এটা গুলিয়ে ফেলি এই টাইপের। আপনার ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট প্রকাশ করে ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংকের আইবিআরডি যে প্রতিষ্ঠানটি আছে সেটি প্রকাশ করে, মোট কথা ওয়ার্ল্ড ব্যাংক প্রকাশ করে। কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট যে রিপোর্ট, এই হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট প্রকাশ করে আবার আপনার আপনার হচ্ছে ইউএনডিপি। এখন এই হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট এবং ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট তালগোল কিন্তু মানে এলোমেলো হয়ে যেতে পারে। তো এজন্য আমি এটা পাশাপাশি লিখে রাখতাম যেগুলো কাছাকাছি। মনে করেন যে বীরাঙ্গনা পত্রপন্যাস, পত্রকাব্য আপনার হলো মাইকেল মধুসূদন দত্তের। তো বীরাঙ্গনা যে পত্রকাব্য আছে মাইকেলের, সেখানে পত্র সংখ্যা আছে কয়টি? এগারোটি পত্র। কিন্তু প্রথম পত্রোপন্যাস বাঁধনহারা কাজী নজরুলের, সেখানে পত্র সংখ্যা আছে আঠারোটি। এখন যদি এগুলো কিন্তু প্রশ্ন হয় যে বীরাঙ্গনা কাব্যে কয়টি পত্র আছে, বাঁধনহারা উপন্যাসে কয়টি পত্র সংখ্যা আছে, তো এই যে এগারোটি এবং আঠারোটি এরকম যেগুলো কাছাকাছি, আমি এগুলো কিন্তু দুটো আলাদা পৃষ্ঠায় আছে। এখন দুটো আলাদা পৃষ্ঠায় পড়তে গিয়ে অনেক সময় রিলেট করা যায় না, এটা কনফিউজড হয়েই যায়, থেকে যায় কনফিউশনটা। এজন্য আমি যে কোনো এক জায়গায় হয় বীরাঙ্গনার উপরে বাঁধনহারা লিখে রাখি আঠারোটি, অথবা বাঁধনহারার ওখানে লিখে রাখবো উপরে বীরাঙ্গনা কাব্যে আঠারোটি এগারোটি পত্র রয়েছে। এরকম যেগুলো কাছাকাছি এগুলো আমি হয় বইয়ে লিখতাম ওই উপরে করে, আবার খাতায়ও আপনি নোট করে রাখতাম, আমি নোট করে রাখতাম। এখন আপনার যেটা ভালো হয় আপনি চাইলে খাতায় নোট করে রাখতে পারেন অথবা বইয়েও নোট করে রাখতে পারেন। সব বইয়ে করলে হয় কি, বইয়ে আপনার কিছু আপডেট ব্যাপার আছে, যেগুলো মনে করেন যে আপনার বই তো প্রত্যেক বছরে কিনতে হবে না, কেনার দরকার নাই। আপনি যে আপনার বইয়ে যে রিপোর্ট আছে উনিশশো মনে করেন যে দুই হাজার তেইশ চব্বিশ সালের একটা রিপোর্ট আছে আপনার, এখন পঁচিশ ছাব্বিশে যে আপডেটটা আসছে এই আপডেটটা আপনি কারেন্ট অ্যাফেয়ার্স বা কোথাও দেখে বা অন্য কারো বইয়ে দেখে আপনি ওখানে ওইটা কেটে দিয়ে উপরে সাল দিয়ে আপডেট করে নিলেন, তাহলে আপনার নতুন বই কিনতে হবে না। এরকম মনে করেন যদি আপনি রিডিং রুম বা লাইব্রেরিতে পড়েন অথবা মেসের মধ্যে অনেকেই একসঙ্গে পড়েন, মেসের মধ্যে অনেক ছেলেপেলে সহ, তো সেখানে অনেকে অনেক রকম বই পড়ে। আপনি যে বইটা পড়েন, মনে করেন আপনি পড়তেছেন এমপি থ্রি, আরেকজন পড়তেছে আরেকটা বই। এখন আরেকটা বই নিয়ে আপনার ওই টপিকটার সঙ্গে একটু মিলে দেন, দেখেন যে কী কী ওখানে এক্সট্রা আছে। যদি এক্সট্রা কোনো কিছু পান, আপনার এই বইয়ের মধ্যে উপরে ছোট করে ওই দুই দু একটা ইনফরমেশন লিখে রাখতে পারেন। এবং এগুলো আসলে লিখে রাখা বা নোট করার মধ্যে আরেকটা আবার সমস্যা হয় কি, আমরা নোট করি কিন্তু নোটগুলো ওই পড়াই শেষ শেষ হয়ে যায়, আমরা পরে নোটগুলো খুলেও দেখি না অনেক সময়। এটা করা যাবে না, ওই নোটগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওই সময়ে ওগুলো কঠিন লেগেছে জন্য আমরা নোট করেছি, কাজেই ওই নোটগুলো যদি আমরা আমরা রিভাইজ করি পরবর্তীতে এটা খুবই হেল্প হেল্প করে। এবং আপনি দেখবেন যে পরীক্ষার হলে গিয়ে আপনার ওই নোট থেকে অনেকগুলো কমন, আমার নোট থেকে কমন আসতো, আমি এবং ভুলও করতাম। আমি bcs এর মধ্যে আমি গিয়ে দেখছি যে আমি নোট করতাম যে সুইজারল্যান্ডের ডাভোস সিটিতে ওই বিশ্ব বাণিজ্যের ই হয়, মিটিং হয়, বার্ষিক মিটিং হয়, কিন্তু আমি এটা ভুল করে আসছিলাম। এসে দেখি যে আমার নোটের মধ্যে আমি লেখা আছে, নোট করে রাখছি। তো এরকম অনেকগুলো আপনি দেখবেন যে আপনার নোট থেকে কমন আসবে। কাজে নোটগুলো আপনি অবহেলা করবেন না, নোট করার পরে আপনারা আপনি ধরে ধরে নোটগুলো আবার রিভিশন করবেন। তো আশা করছি যে নোট কিভাবে করবেন এই রিলেটেড যার প্রশ্ন ছিল উত্তর পেয়ে গেছেন। আল্লাহ হাফিজ।